দিনাজপুর রংপুর মহাসড়কের খোসালপুর সিসিটিভি ফুটেজে দেখা যায়, দ্রুতগতির যাত্রীবাহী মিনিবাস সজোরে একটি ইজিবাইককে ধাক্কা দেয়। সাথে সাথেই দুমড়ে মুচড়ে যায় ছোট বাহনটি। মুহূর্তেই নিভে যায় তিনজনের জীবন প্রদীপ। প্রত্যক্ষদর্শীরা জানায়, মকবুল হোসেনের পরিবারের নয় সদস্য ইজিবাইকে কান্তনগর রাসমেলায় যাচ্ছিলেন। পথে মিনিবাসের ধাক্কায় ইজিবাইকে থাকা মর্জিনা, সাবিহা ও এক শিশু নিহত হয়। গুরুতর আহত হন বাকি ছয়জন। তাদেরকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক সার্জিনাকে মৃত ঘোষণা করে। বাকিরা হাসপাতালে ভর্তি আছে।
রংপুরের দশ মাইল থেকে আসতেছিল বাস। এই বাসটা আসে নিরন্তর হাড়ে ফেলে অটোটা কিন্তু সামনাসামনি, মানে ওর সাইড আছে, ওর সাইডে কিন্তু অটোটা লাগাই দিল।
যেটা মারা গেছে সে আমার বড় বউ হচ্ছে মজিনা, আর যেটা মারা গেছে সে হচ্ছে মজিনার বেটির বেটি।
পুলিশ জানায়, ইজিবাইকটিকে ধাক্কা দিয়ে দ্রুতগতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে মিনিবাসটি। পরে স্থানীয়রা ধাওয়া দিয়ে বাসটিকে আটক করলেও পালিয়ে যায় চালক ও হেলপার।
একটা সড়ক দুর্ঘটনার তথ্য পেয়ে আমরা তাৎক্ষণিক হাইওয়ে পুলিশ যে মোবাইল টিম ছিল তাৎক্ষণিক ঘটনাস্থলে আসি। আসার পরে এখানে আমরা তিনজনকে স্থানীয় তিনজনকে মৃত অবস্থায় পাই।
একই পরিবারের চারজনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। দ্রুত ঘাতক বাসটির ড্রাইভার ও হেলপারকে গ্রেফতার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা।